দিয়ে ওখান দিয়ে এটা আঙুলটা,
আঙুল আঙুল আঙুলটা ভেঙে ভেঙে
যে আঙুলটা যে আঙুলটা দাগটা দিয়েছে, হ্যাঁ হ্যাঁ, ধরে নেবে।
যে আঙুলটা যে আঙুলটা
দেওয়া হলো, দেখতেই পাচ্ছেন।
এত সকাল সকাল কেন দিল?
সকাল সকাল ভোট দিলাম, কারণ কি রানাঘাট লোকসভাতে বিজেপি যে নোংরা খেলাটা শুরু করেছে এবং একটা নোংরা ব্যভিচারী মেয়েবাজ ধান্দাবাজ দালাল একটা বিকৃত কৃমি জগন্নাথ সরকার, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এরা সারা লোকসভা জুড়ে একটা তাণ্ডব, একটা নোংরামো করতে পারে। সেই জন্য সারাদিন আমাকে সমস্ত লোকসভা জুড়ে আমাকে এবং এজেন্টকে ঘুরতে হবে।
সেই জন্য
একদমই তাই।
বাড়ি থেকে বেরোলেন, কি নমস্কার টমস্কার, পুজো টুজো করে কি আজকে কি কি ইয়ে আছে, কর্মসূচি কি আছে,
পুজো তো আমি করতে পারি না, তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবসময়, ঈশ্বর যেন শক্তি দেন, অপশক্তিকে বিদায় করে রানাঘাট লোকসভার মানুষের শান্তি ফিরিয়ে আনতে চাই।
কি করবেন, কোথায় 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 যাবেন সারাদিন?
আমি ভোটটা দুপুরে কাস্ট করব। আমরা এখন কৃষ্ণগঞ্জ, নবদ্বীপ, শান্তিপুর বিভিন্ন যে বিধানসভা রয়েছে সাতটা, প্রত্যেকটা জায়গায় যাব, কর্মীদের পাশে এবং বুথগুলোতে যাব। নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে পারে, যারা ইলেকশন এজেন্টের সিগনেচার, ভুল সিগনেচার পাঠাতে পারে প্রত্যেক বুথে বুথে, এবং যারা বিভিন্ন রকম নোংরামো করতে পারে এবং সেই নোংরামোর মঞ্চে বিশ্ববরেণ্য অভিনেতা, যার রাজনীতিবিদ হিসেবে ভ্যালুয়েশন জিরো, তাকে নিয়ে এসে সেই নোংরামোর সঙ্গে যুক্ত করতে পারে। বিজেপিকে নিয়ে কোনো ভরসা নেই।
কোন দিকে যাচ্ছেন আপনি?
এখন কৃষ্ণগঞ্জের নবদ্বীপ
বলছি আমি আপনার সঙ্গেই রয়েছি, হ্যাঁ, আপনাকে একটু ফোন করবো, মানে
প্রোগ্রাম বলতে আমরা এখন।
ছবি ছবিটা করে নিন। দাদা ছবিটা করে নি দাদা।
এই যে আপনার ছেলে আপনাকে প্রণাম করে ভোটের কাজে বেরোলেন, কি বলবেন?
হুম। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে ছেলেকে আশীর্বাদ করলাম যে তুমি ভোটে জয়লাভ করো এবং মানুষের জন্যে, দেশের জন্যে তুমি কাজ করতে ব্রতী হও।
ঠিক আছে।